الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل زمانا على زمان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا نذير له ولا شبيه له ولا شبه له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل زمانا على زمان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا نذير له ولا شبيه له ولا شبه له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
وقال تعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قال: ثم من؟ قال: بر الوالدين. رواه البخاري. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. زبان খুলে لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله لا محبوب إلا الله، لا موجود إلا الله، لا مقصود إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله। ডানে মাটি বামে মাটি, আহা নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, ও বান্দা চিন্তা করে দেখো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজুল মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ ও পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় কিছু কথা বলার ও শুনবার জন্য তৌফিক দান করলেন। এই জন্য নিয়ামতের শুকর আদায়তে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকলাইন, শাফি মাহশার, সাকে কাউসার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাবে নবুওয়াত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কোরআন থেকে মাত্র আমি তিনখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তার ভিতরে সূরাতু জারিয়াতের ছাপ্পান্ন নম্বর সূরা একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? একমাত্র তার ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য সৃষ্টি করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে সৃষ্টি করে রুহের জগতে সমস্ত রূহগুলাকে আলমে আরওয়াহের রুহের জগতে আমাদের রূহগুলাকে একত্রিত করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছিলাম কালু বালা, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে দুনিয়াতে এসে দুনিয়ার চাকচিক্য দেখে, বাড়ি গাড়ি সুন্দরী নারী দেখে আল্লাহর হাকিকতকে ভুলে গেছি, কিন্তু একদিন অবশ্যই অবশ্যই আমাদেরকে তার কাছে ফিরে যাইতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ইলা আখির আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদের চক্ষু দান করলাম, চক্ষু দ্বারা সে দেখে অথচ আমার কোরআন পড়ে না। কান দিয়েছি, কান দিয়ে সে দুনিয়া সবকিছু শ্রবণ করে। মসজিদের মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে, এটা সে ফিকির করে না। এক কথায় যারা শুনেও শুনে না, বুঝেও বুঝে না, তারা মানুষ নয়, তারা মানুষ নয়, তারা হলো জানোয়ার। নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, বালহুম আদল, বলছে তারা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি যে পবিত্র কোরআন কারীম থেকে সূরাতু বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত পড়েছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার পালনকর্তা, তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তোমার পিতামাতা ছাড়া অন্য, তোমার আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না। আর একমাত্র ইবাদত করতে হবে কার? একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার পালনকর্তা রব, তোমার রব ব্যতীত অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করবে, পিতামাতার সাথে ইহসান করবে। এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টা মেসেজ দেয়, শিক্ষা দেয়। খুব মনোযোগ দিয়ে শুনবেন। অতি সংক্ষেপে এই ছয়টি মেসেজ দিয়ে আমি চলে যাব আপনাদের কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে তুমি নম্র ব্যবহার করবে। ইহসান শব্দের অর্থ হলো তাদের সাথে সুন্দর আচরণ করবে। তুমি নিজের জন্য, নিজের ছেলের জন্য, স্ত্রীর জন্য, মেয়ের জন্য যা তুমি ভালো মনে করো, তোমার মায়ের জন্য, পিতার জন্য তা তুমি অবধারিত করবে। কিন্তু বর্তমান সমাজে এমন অনেক আছে না নাই যে নিজের ছেলে মেয়েকে যেভাবে দেখে পিতা মাতাকে আজকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি আপনার পিতামাতার সাথে যেমন আচরণ করবেন, ঠিক তেমনি ভাবে তোমার সন্তানেরাও তোমার সাথে তদ্রূপ আচরণ করবে। এই জন্য সব সময় আমরা পিতামাতার সাথে সদ্ ব্যবহার করবো, রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা পিতামাতার সাথে সত্য ব্যবহার করবে, আল্লাহর নবী বলেন, ওয়াহুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতাই তোমার জন্য জান্নাতের কারণ হবে, এই পিতামাতাই তোমার জন্য জাহান্নামের কারণ হবে। তার মানে আপনি যদি পিতামাতার সাথে সত্য ব্যবহার করেন, ভালো ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। আর যদি পিতামাতার সাথে নাফরমানি করেন, পিতামাতার আনুগত্য না করেন, তাহলে অবশ্যই আপনাকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, তাই মানে সব কাজ মানবো এমনটা নয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নাফরমানির কাজে সৃষ্টিকর্তার কোন সৃষ্টিজীবের নাফরমানি কোনো করা যাবে না। সৃষ্টিজীবের আদেশে সৃষ্টিকর্তার কোনো নাফরমানি করা যাবে না। পিতামাতা আমাকে আদেশ করবে, যত ভালো কাজ আছে শরীয়তে জায়েজ আছে, নির্দ্বিধায় সন্তানের জন্য মেনে নেওয়া ওয়াজিব। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু নাজায়েজ কাজে যদি কখনো আদেশ করে তুমি এখন নামাজ পড়বে না, এখন তুমি কোরআন পড়বে না, তাহলে এই আদেশ মানা যাবে না। সর্বাগ্রহে সবার উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকে ফলো করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই আয়াতের দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো ফালা তাকুল্লাহুমা উফ, তোমার পিতামাতার সাথে এমন নম্রভাবে ব্যবহার করবে তারা যেন কখনো উফ শব্দটা পর্যন্ত না বলে। তাদের সাথে তো ধমক দিয়ে কথা বলা যাবে না, উফ শব্দটা যেন না বলে। এইভাবেও তার সাথে কোনো প্রকার জোরে কথা বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, এবং কখনো তাদেরকে ধমক দেওয়া যাবে না। তাদের সাথে এমন আচরণ করতে হবে যেন নম্রভাবে কথা বলা হয় এবং কখনো যেন আমার কথার আওয়াজকে ধমকি সহকারে না হয়। কেননা মানুষ যখন বৃদ্ধা হয়ে যায় তার জ্ঞান আস্তে আস্তে লোপ পেয়ে যায়, বিভিন্ন চাওয়া পাওয়া আপনার কাছে দাবি দাওয়া করতে থাকবে, আপনাকে ধৈর্য সহকারে শুনতে হবে, কখনো বিরক্ত হওয়া যাবে না। এই জন্য কখনো রাগে ধমক সহকারে কথা আসতে পারে, এটা যেন ভুলেও না আসে। এটা কার আদেশ? এটা কার আদেশ? আল্লাহর আদেশ। প্রিয় ভাইরা আমার, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং তোমার কথাগুলো হবে নম্র, এমন সদাচরণ শিষ্টাচারপূর্ণ যেন তোমার পিতামাতা তোমার কথা শুনে খুশি হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, পাঁচ নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াখফিজ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিজ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, পিতামাতার জন্য নিজ নিজ দয়া, নিজ পাখা, নিজ অনুগ্রহ যত কিছু আছে, ক্ষমতা আছে, সব কিছু পিতামাতার জন্য বিলীন করে দিতে হবে। পিতামাতার কাছে সব হেয় করে দিতে হবে। অহংকার, দহমিকা সবকিছু বিসর্জন দিতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, ষষ্ঠ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষায় বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। শুধু তাই নয়, এই পিতামাতার সাথে আল্লাহর পরে পিতামাতার আনুগত্য করতে হবে। তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, নম্র সহকারে কথা বলতে হবে। তারা যেন উহ শব্দটা না বলে, এবং তাদের সাথে নম্র সহকারে আদব বজায় রাখতে হবে। পাঁচ নম্বর আয়াতে বলতেছেন যে আমার নিজের যত ক্ষমতা, বাহু, শক্তি সবকিছু পিতামাতার কাছে নত করে দিতে হবে। ষষ্ঠ নম্বর শিক্ষাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, তোমার যা কিছু আছে সবকিছু তো তোমার পিতামাতার পায়ে কোরবান করে দিবে, তথাপিও শেষ নয়, তারপরে তাদের জন্য দোয়া করতে হবে। এই দোয়াটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। দোয়াটা কি? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তারা শৈশবে যেভাবে আমাদেরকে লালন পালন করেছেন, আল্লাহ এখনো যেন তাদেরকে কবরেও যেন আপনি সেভাবে লালন পালন করেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, এই বিষয়টা আমাদের সমাজে আলোচনা হওয়া অতীব জরুরি। আজকে আমরা পিতামাতার খেদমত করি না, কিন্তু যখন আমরা বার্ধক্যে পৌঁছাবো তখন আমার সন্তান আমার খেদমত করবে না। এই জন্য আমরা সকলে পিতামাতার খেদমত করব, আমার সন্তানদেরকে শিক্ষা দেব। এই শিক্ষা পাবে কোথায়? এই দ্বীনি মাদ্রাসায়। এই জন্য আমার আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো। আজকে এখানে কোরআনে হাফেজদেরকে পাগড়ি দেওয়া হবে। আপনার কি মনে চায় না আমাদের এরকম সন্তান কোরআনে হাফেজ হোক, আলেম হোক, মৃত্যুর পরে আপনার জানাজা দেবে, আপ মৃত্যুর পরে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন, অবশ্যই নাজাত মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিটি সহিহ কথার উপরে আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।